আপনি যখন ভালো করতে থাকবেন তখন কিন্তু আসলে ভালো করার ইচ্ছাটা আরও বেশি থাকে। সো আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে, তো চেষ্টা করবো যেন সামনের দিনগুলোতেও ভালো করতে পারি টিমের জন্য। হ্যাঁ অবশ্যই, কারণ আপনি দেখেন টি টোয়েন্টি ক্রিকেটটা এরকম যে মানে স্পেসিফিক পারফরমেন্সটা খুব ম্যাটার করে। এই যে ইম্প্যাক্ট যেটা বলেছেন আমি, আপনি ওই যে পাটু যে লাস্ট দুই দুইটা ম্যাচে যে দুই ইনিংস খেলেছে, এই জন্যই কিন্তু আমরা আলটিমেটলি জিতেছি আর কি। আর বলারও মাশাআল্লাহ খুব ভালো করছে। আর এইখানে আমি বলবো যে এই টুর্নামেন্টে আলহামদুলিল্লাহ আমি ভালো করতেছি, তারপরে আলাউদ্দিন বাবু ভাই মাশাআল্লাহ খুব ভালো করছে, তারপরে তুফাইল ভালো করছে। সো আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টটা হওয়াতে আমরা আসলে আমরা লোকাল প্লেয়ার যারা আছি আমাদেরও স্কিল ডেভেলপ হচ্ছে, আমরা টি টোয়েন্টি ক্রিকেটটা এখন আরও শিখতে পারছি কীভাবে খেলতে হয়, নতুন নতুন প্লেয়ার আসতেছে। তো আমার কাছে মনে হয় যে এটা আমাদের জন্য ফিউচার রানের জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, আপনি আপনি একটা একটা গেম যত বেশি খেলবেন আপনি তত নতুন নতুন সিনারিও আসবে, তত আপনি শিখবেন। তো আমার কাছে মনে হয় যে আমি আগে যেটা বলেছি যে খুব ভালো একটা ইনিশিয়েটিভ বিসিবির যে এরকম একটা টুর্নামেন্ট করেছে। আমাদের তো এরকম টি টোয়েন্টি টুর্নামেন্ট ছিল না এক বিপিএল বাদে। সো আমার কাছে মনে হয় যে আমরা মানে নতুন নতুন সিনারিও শিখতেছি। যারা সবসময় বিপিএল খেলে তারা তো হয়তো ইউজ টু এটাতে, বাট নতুন নতুন প্লেয়াররা এই সিচুয়েশনগুলো এই সিনারিওগুলো যখন মানে ফেস করবে তখন কিন্তু তাদের একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। তো আপনি যারা বলেছেন ইন্টেন্ট খুব ইম্পর্টেন্ট টি টোয়েন্টি ক্রিকেটে, এবং সবাই এটা কিন্তু শিখতেছে যে আমার কোন সময় কীভাবে খেলতে হবে, কোন সময় কীভাবে বোলিং করতে হবে। সো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনিশিয়েটিভ। আমি মনে করি যে এটা যদি কন্টিনিউ করে ইনশাল্লাহ আমরা টি টোয়েন্টিতে খুব ভালো প্রোগ্রেস করব।
সাত রানে তিন উইকেট, এটা আসলে আপনার ঘরোয়া ক্রিকেটের বেস্ট বোলিং ফিগার কিনা?
বিপিএলে আলহামদুলিল্লাহ বারো রানে পাঁচ উইকেট ছিল, ওইটাই আমার বেস্ট ফিগার। তো সাত রানে তিন উইকেট এটাও ওয়ান অফ the best.
এটাও তো রেকর্ড।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি দেখেন মানে আপনি যখন ভালো করতে থাকবেন তখন কিন্তু আসলে ভালো করার ইচ্ছাটা আরও বেশি থাকে। সো আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে, তো চেষ্টা করবো যেন সামনের দিনগুলোতেও ভালো করতে পারি টিমের জন্য।
হাই স্কোরিং ম্যাচ তো হচ্ছিল আপনার, এখন আজকে দেখলাম লো স্কোরিং ম্যাচ। উইকেট কি টার্ন করছে কিনা, মানে লো স্কোরিং
না, উইকেট আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল, ওইরকম টার্ন ছিল না। আসলে ক্রেডিটটা আমার আলিসকে দিতে হয়। আর্লি আলিস পাওয়ার প্লেতে যে বোলিং করেছে মাশাআল্লাহ অনেক ভালো বোলিং করেছে। তো আপনি টি টোয়েন্টিতে আর্লি যখন একটা টিমে চারটা উইকেট পাঁচটা উইকেট চলে যায় তখন কিন্তু আসলে মানে ওইরকম বড় রান মানে টাফ হয়। So credit goes to Alice, wicket ভালোই ছিল।
আমি মানে টার্ন মিনস হচ্ছে গিয়ে স্পিন টার্নের কথা বলি যে মানে ব্যাটিং উইকেট থেকে উইকেটটাকে আসলে বোলিং উইকেটের দিকে টার্ন করছে কিনা।
না, আমি যেটা বললাম যে উইকেট ভালো ছিল, মানে টার্ন ছিল না মিনস উইকেট খারাপ ছিল এরকম না, উইকেট ভালো ছিল। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো বোলিং করেছি। আমাদের ব্যাটিং দেখবেন যে আমরা কিন্তু তিন ওভার অ্যাটলিস্ট তিন ওভার আগে ম্যাচ চেস করেছি। সো ফুল ম্যাচ হলে হয়তো আমরা আরেকটু বেশি রান করতে পারতাম। সো আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল। আর যেহেতু একটা উইকেটে অনেকদিন ধরে খেলা হচ্ছে, তো আপনি একটা ফ্রেশ উইকেটে আর ইউজড উইকেটে পার্থক্য আছে। তো আমার কাছে মনে হয় যে উইকেট মানে যতটুকু আমরা আশা করেছিলাম ওই রকমই আছে।
ভাই, পেস বোলিং অলরাউন্ডার আমাদের বাংলাদেশে আর কি খুব একটা দেখা যায় না। সাইফুদ্দিন ভাইকে পেয়েছিলাম, আপনি বোলিং হিসেবে, বলার হিসেবে ভালো, ব্যাটিং হিসেবেও লাস্ট কয়েক ইনিংস আপনি খুব ভালো ইম্প্যাক্ট রাখছেন। এই যে বাংলাদেশে যে পেস বোলিং অলরাউন্ডারের ঘাটতিটা, এটা পূরণ করতে আসলে ব্যাটিংয়ে আপনি মনোযোগটা দিয়েছেন কিনা, বা দিকটা ভালো মতো কাজ করছেন।
না, অবশ্যই আমি আমি অনেক আগে থেকেই বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং নিয়েও কাজ করতাম, আর এখন আরও বেশি করে করছি। কারণ আপনি দেখবেন লাস্ট তিন বছরে আলহামদুলিল্লাহ এনসিএল, বিসিএল, ঢাকা প্রিমিয়ার লিগেও ব্যাটিং হাতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো ইনিংস খেলেছি, টিমকে জেতাতে সাহায্য করেছি। তো আমিও কাজ করছি বোলিংয়ের পাশাপাশি, কারণ আমি ফিল করি যে আমার বোলিংয়ের পাশাপাশি যদি ব্যাটিংয়ে আমি তিরিশ চল্লিশ রান করতে পারি, আমি যখন নামি সাত আটে, তখন দেখা যাচ্ছে যে আমি যে টিমে খেলি ওই টিমের জেতার পার্সেন্টেজ খুব বেশি থাকে। সো এটা আমি সিরিয়াসলি নিয়েছি আমার আরেকটা স্কিল হিসাবে, যেন আমি এটাতেও ভালো করতে পারি, তাহলে আমার জন্য অপশান বেশি থাকে, টিমের জন্য অপশান বেশি থাকে।
Rony ভাই, কালকে ব্যাট হাতে জেতালেন, আজকে হচ্ছে বল হাতে জিতলেন। আর রংপুর পাঁচ ম্যাচে পাঁচটা জিতছিল, আপনারা পাঁচ ম্যাচে পাঁচটা জিতলেন, আজ জিতে কিন্তু তাদের টপকে গেলেন। তো চ্যাম্পিয়ন হওয়ার যে একটা দৌড়ে অনেকে এগিয়ে গেলেন, রংপুর শক্তিশালী দল। তো নিজের বোলিং ব্যাটিং দুই ইউনিটই দলকে জেতানোর অনুভূতিটা কেমন, আর ব্যাক টু ব্যাক খেলাগুলো ম্যাচ নিয়ে কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ সোফার খুব ভালো হচ্ছে টুর্নামেন্ট। আমাদের সবাই অ্যাজ এ টিম হিসাবে আমরা চেষ্টা করতেছি খেলার। আমাদের টপ অর্ডাররা মাশাআল্লাহ খুব ভালো খেলতেছে, আমাদের বোলাররা ভালো সাপোর্ট দিচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমরা ছয়টায় ছয়টা জিতেছি। আমরা হয়তো এক দুয়ে থেকে শেষ করবো, যেটা আমাদের প্ল্যান ছিল যে এক দুয়ে থেকে শেষ করলে আমরা একটা চান্স বেশি পাবো। তো আমরা টিম হিসাবে ওইটা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা ওইটা অ্যাচিভ করেছি। এখন নেক্সট টার্গেট থাকবে কোয়ালিফায়ারে গিয়ে ভালো খেলে ফাইনালে যাওয়া ইনশাআল্লাহ।
Rony, একটু যোগ করি, সেটা হচ্ছে যে পেস অলরাউন্ডারের কথা বলছিলেন, সেটা হচ্ছে যে বর্তমান বিশ্বের ক্রিকেটে মানে বলতে গেলে আপনার পেস অলরাউন্ডারের গুরুত্ব বেশি। ইভেন আপনার অন্যান্য দেশের কথাগুলো যদি বলি, সেখানেও কিন্তু অনেক বেশি অলরাউন্ডার আছে। বাংলাদেশকে আসলে এক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছে কিনা, মানে আপনার পরিকল্পনার ঘাটতি আছে কিনা, যারা এরকম কোনো ক্রিকেটার প্রডিউস করার ক্ষেত্রে একটু পরিকল্পনা কিংবা দূরদর্শিতার অভাব আছে কিনা বাংলাদেশ?
এখন দূরদর্শিতা আমি বলবো এটা আসলে প্লেয়ারদেরও উপরে অনেকটা দায় যায়, কারণ যারা ব্যাটিং ভালো করে, যেমন মাশরাফি ভাই ছিলেন, ঠিক আছে, মাশরাফি ভাই মাশাআল্লাহ অনেক ভালো ব্যাটিং করতেন। তো উনি যদি ব্যাটিংটা নিয়ে আরেকটু সিরিয়াস হতেন বা আরেকটু চেষ্টা করতেন, তাহলে আমরা হয়তো ওই সময় থেকে একজন পেস বোলিং অলরাউন্ডার পেতাম। তো সাইফুদ্দিন আছে, আমি আমি চেষ্টা করছি এটা করার, আলাউদ্দিন বাবু ভাই আছে। তো আমরা যদি আমরা যদি নিজেদেরকে পুশ করি যে এই জায়গাটা খালি আছে, আমরা এই জায়গাটা যেন নিতে পারি, সো আমাদের ভিতর থেকেও ইচ্ছাটা আসতে হবে যে আমরা যেন বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ইমপ্রুভ করি। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি চেষ্টা করি তাহলে বিসিবি অবশ্যই প্ল্যান করবে আমাদেরকে নিয়ে।
ভাই, আরেকটু যদি যোগ করতাম, আপনি তো বোলিং এ লাইমলাইটে এসেছিলেন বিপিএল এ, আপনি এখন বর্তমানে ব্যাটিং খুবই ভালো করছেন, সেদিক দিয়ে আপনার বোলিং এর ধারটা একটু কমে গেছে কি?
না, আমি আমি মনে করি না ধার কমে গেছে, কারণ আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি বোলিং নিয়ে কাজ করার, ভালো হচ্ছে। তো আপনি দেখেন যে প্রফেশনাল প্লেয়ার, আপনি একটা ম্যাচ ভালো করবেন, একটা ম্যাচ খারাপ করবেন, that doesn't mean যে আপনি আপনার ধার কমে গেছে বা আপনি খারাপ করছেন। তো চেষ্টা করছি যেন কনসিস্টেন্টলি পারফরমেন্সটা ধরে রাখতে পারি, নিজের ফিটনেস ধরে রাখতে পারি, বাকিটা পারফরমেন্স উপরওয়ালার ইচ্ছা। আমি চেষ্টা করে যাচ্ছি, আমার প্রসেস যদি ঠিক থাকে আমি মনে করি যে ইনশাল্লাহ পারফরমেন্স আসবে।
ভাইয়া, আপনি যেটা বলেছেন আসলে পেস বোলিং অলরাউন্ডার, আমরা দেখেছি স্পিনারদের নিয়ে ক্যাম্প হয়, পেসারদের ক্যাম্প, এরকম আপনার কোনো আসলে চাওয়া আছে কিনা পেস বোলিং অলরাউন্ডারদের নিয়ে আসলে ক্যাম্প করা?
হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে। যদি এটা হয় যে বিসিবি যদি পিক করে যে আমার এই কয়েকটা প্লেয়ার আছে যারা বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং ভালো করে, তো এরকম একটা ক্যাম্প করা যেতে পারে। আর স্পেশালি আমি যদি বলি যে আমাদের টি টোয়েন্টি প্রিপারেশনের জন্য পাওয়ার হিটিংয়ের জন্য একটা ক্যাম্প করা যেতে পারে, কারণ আমরা সচরাচর ওই প্র্যাকটিসটা করি না। এক দেখা যাচ্ছে যে টি টোয়েন্টি খেলা আসলেই তখন আমরা ওইটা প্র্যাকটিসটা করি। তো ওইটা যদি আমরা যাদেরকে নিয়ে চিন্তা করবে যে ওদের এবিলিটি আছে বিগ হিট করার, তো ওদেরকে নিয়ে যদি একটা ক্যাম্প করা হয় পাওয়ার হিটিংয়ের, ওইটাও খুব ভালো উদ্যোগ হবে বলে মনে করি।